পবিত্র রমজান মাস উপলক্ষে রাজবাড়ী জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ন্যায্য মূল্যের বাজারের উদ্বোধন করা হয়েছে। বুধবার ৫ই মার্চ সকালে শহরের ২ নং রেলগেট এলাকায় ফিতা কেটে ও বেলুন উড়িয়ে ন্যায্য মূল্যের বাজারের উদ্বোধন করেন রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তার। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরুল হাসান, এমডিসি নাহিদুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ন্যায্য মূল্যের বাজার উদ্বোধনের পর বাজার ঘুরে দেখেন জেলা প্রশাসক। লাল শাক, ডাঁটা শাক, ডিম, তরমুজ, টমেটো, বেগুন, কাঁচা মরিচ, পেঁয়াজ, কাঁচা কলা, মিষ্টি কুমড়া, পেঁপে, শসা সহ নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজারের পণ্য দেখা যায় বাজারে। প্রথম দিনে ৫ জন দোকানি আসেন তাদের পণ্য নিয়ে।
জেলা প্রশাসন রাজবাড়ী উদ্যোগটি গ্রহণ করেছি। আসলে কি সরকারের নির্দেশনায় আমরা এই উদ্যোগটি নিয়েছি এবং আপনারা খেয়াল করে থাকবেন যে আমরা কিন্তু আরও অনেক কার্যক্রম গ্রহণ করছি। প্রতিদিনই আমাদের বাজার মনিটরিং টিম বের হচ্ছে, ভোক্তা অধিকার বাজার পরিদর্শন করছে, যাতে সাধারণ যে বাজারগুলো সেখানে যেন মূল্য হচ্ছে যে আমাদের গ্রাহকের ক্রয়সীমার মধ্যে থাকে। এর অতিরিক্ত হিসেবে এই জনবহুল এই জায়গাটিতে আমরা জেলা প্রশাসন এবং আমাদের পৌরসভার সহযোগিতায় এই ন্যায্য মূল্যের বাজারটি প্রতিষ্ঠা করেছি। এখানে আমাদের কিন্তু প্রান্তিক যে কৃষকরা, তারা তাদের উৎপাদিত পণ্য নিয়ে এসে এখানে কম মূল্যে বিক্রয়।